ওরে ভাই, এখনো বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় যারা ডিলার, হেরা সবাই আওয়ামী লীগের।
আমি এসে আদার ব্যাপারীরা যারা জাহাজের ব্যাপারী তাদের কাছে যাইতে হবে।
যখন গাড়িতে দশ বিশ টাকা বাড়াই বেচে তখন ম্যাজিস্ট্রেট আয় জরিমানা করে।
কাস্টমারের তেল দেওয়ার জন্য তেল পাচ্ছি না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ওরে ভাই, এখনো বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় যারা ডিলার, হেরা সবাই আওয়ামী লীগের। সবচেয়ে টপ লেভেল যত ব্যবসায়ী আছে সবই আওয়ামী লীগের। তো আপনি গরিব, আমি আর আপনি কি করতে পারো? পারছে সরকার কিছু করতে? হ্যাঁ করে, হেরা এখন দেদা আসছে ব্যবসা করতেছে, হেরা দেশের মধ্যে সংকট তৈরি করতেছে, হেরা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে, সব জায়গার মধ্যে ওরা এখন সিন্ডিকেট করে রেখে দিচ্ছে। পারছে ওদেরকে কিছু করতো? পারে নাই, পারবেও না। তদারকি করলে যদি প্রশাসনিকভাবে ঠিক মতো তদারকি করে তাহলে সম্ভব সব কিছু। কারণ দেশের প্রশাসনের উপরে এত বড় পাওয়ার কারণ নাই। পৃথিবীর ইতিহাসে প্রশাসন সবচেয়ে বড় পাওয়ারফুল। ভোক্তা অধিকার না, এখানে প্রশাসনের কাজ করতে হবে, প্রশাসনকে পাওয়ার দিতে হবে, প্রশাসন নিজেদের উদ্যোগে সঠিক নিয়মে তারা কাজ করতে হবে। তারা যদি ঠিকমতো কাজ করে সব কিছু সম্ভব। ওই যে বড় বড় ব্যবসায়ী তো আওয়ামী লীগ, ওই যে প্রশাসনের তদারকি। যারা ধরেন সৎ নিয়তের মানুষ, যারা ভালো মানুষ, যারা চায় যে দেশের মানুষ শান্তিতে থাকুক, তাদের দ্বারা এখন ব্যবসা পলিসিগুলো মোটামুটি শান্ত লেভেলে আছে এবং কি দেশের বাজার স্থিতিশীল অবস্থায় আছে। হাতের পাঁচ আঙ্গুল যে এক সমান তা নয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ছোট বানাই দিচ্ছে। সবাই খারাপ আমি সেই কথা বলবো না, ভালো মানুষও আছে।
এখন গায়ের রেট হলো আটশো বাউন্ন টাকা, কিন্তু আমাদের থেকে নিতেছে আটশো পাঁচচল্লিশ টাকা। কারণ আমাদের এখন ষাট টাকা লাভ দিতে হচ্ছে। আমাদের ষাট টাকা লাভ দিলে কি তো আমরা তো পঞ্চাশ টাকা পেয়ে আমাদের পাঁচ টাকা লাভ হয়। আগে লাভ হতো তিরিশ টাকা, এখন পাঁচ টাকা লাভ হয়। তাহলে আমরা পাঁচ টাকা লাভে কেন সাড়ে আটশো টাকা চালান খেলে আমাদের একটু পোষায়। যখন গাড়িতে দশ বিশ টাকা বাড়াই বেচে তখন ম্যাজিস্ট্রেট আয় জরিমানা করে, আপনি কোন গাড়িতে বেশি বেচেন তো দোকানদার লাভ কত হচ্ছে ওটা তো ম্যাজিস্ট্রেটে দেখতেছে না।
বাংলাদেশের কথা বলতে পারি না, কারণ আমাদের সংকট, কিন্তু আমরা সংকটের মধ্যেও আমরা ন্যায্য মূল্যে মানে যত তেল কম দামে বিক্রি করতেছি, মানে আটশো পঞ্চাশ টাকা এখন পাঁচ লিটার তেল আমরা বিক্রি করতেছি। কিন্তু কারণ বাজারে বাইরে যান আপনার পাঁচ লিটার তেলের দাম কিন্তু অনেক, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার, ওগুলো আমরা জানি না, কিন্তু আমাদের কাছে আমরা কাস্টমারে আটশো পঞ্চাশ টাকা তেল বিক্রি করতেছি। আমরা তেল চাইতেছি, তেলই বিক্রি করতেছি। তেলের সংকটটা কমাইতে হলে যারা তেলের মিল আছে, কোম্পানি আছে, এর কাছে যায় ভোক্তা অধিকার এর কাছে যাওয়া উচিত। আমার কাছে আমি এসে আদার ব্যাপারীরা যারা জাহাজের ব্যাপারী তাদের কাছে যাইতে হবে। আমরা ওনারা তেল দিলে আমি তেল পাবো, তাহলে কাস্টমার দিতে পারবো। আর ওনারা যদি না দেয় আমি তুমি করতে থেকে? যেমন ফ্রেশ কোম্পানি কোনো তেল দেয় না, দুই দিন যাবো তেল নাই, রূপচান্দা দেয় না, তীর দেয় না, তা আমরা তেল না পেলে দিব করতে থেকে? আমরা তো আর ফ্যাক্টরি না।
এই মার্কেটে দরকার হলো দশ গাড়ি, এই জায়গাতে আসে হলো এক গাড়ি, এক গাড়ি মাল কিছু হয় না, চাহিদা অনুযায়ী কিছু হয় না। কারণ যে চাহিদা অনুযায়ী আপনার তেল দেওয়া হলো এক কার্টন দুই কার্টন, এক সপ্তাহ পরে রূপচাঁদার তেল দিছে এক কার্টন, এক কার্টন তেলে কি হয়? এক কার্টন আমাদের এক কাস্টমারে নিয়ে যায়, এক কার্টন তেল। এখন আমরা এই কাস্টমারের তেল দেওয়ার জন্য তেল পাচ্ছি না। কাস্টমার আইসে এসে নানান রকমের কথা বলে যে হ্যাঁ তারা আইসে প্রতারিত হইতেছে যে মাল পাইতেছে না, খালি হাতে চলে যাইতে হয় কাস্টমার। শয়ে শয়ে কার্টন স্টক করে, এটারে বলে স্টক। পাঁচ কার্টন তিন কার্টন এটা কোনো স্টক হয় না। পাঁচ কার্টন তিন কার্টন একটা সেন্টারে চলে যায়, পাঁচ কার্টন তিন কার্টন একটা রেস্টুরেন্টে চলে যায়, কিছুই না। আমার একটা রেস্টুরেন্টের তেলের অর্ডার দেওয়া হলো চার কার্টন পাঁচ কার্টন, দেওয়া হলো এক কার্টন দুই কার্টন, এটা কি স্টক করবো? এখানে স্টকের কিছু নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।